এখানে রাখতে হবে, বাস এরকমই থাকুক।
নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, তার থেকেও বড় কথা যেটা, আজকে না আমাদের বিবাহবার্ষিকী ছ বছরের। তো বিশেষ কিছুই নয়, অন্যান্য দিনের মতোই অ্যাজ ইউজুয়াল। তিনিশা স্কুলে চলে যাচ্ছে, সৌমিত্র অফিস চলে যাচ্ছে, আমি আর তিশান বাড়িতে। এখন সকালবেলা এই একটু গাজরের জুস বানিয়েছি, আর সকালের আজকের টিফিন রুটি আর বেগুন পোড়া। আমাদের খুব পছন্দের রুটি বেগুন পোড়া। আমরা না সকালে কোনো দিন যেমন গাজরের রস, কোনো দিন বিট, কোনো দিন পালং শাক এগুলো খাই আর কি।
না, তোমাদের জন্য ফ্লাওয়ার।
এখন বিকেলবেলা অন্য দিনের মতোই বাকি দিনটা কেটেছে। তিনিশার নর্মাল স্কুল, স্কুল থেকে আনা, যেহেতু বৃহস্পতিবার ছুটি টুটিও নেই।
ওয়াও,
এই যে সৌমিত্র এই কেক আর এই ফুলটা এনেছে, আমি জানতাম না।
হাতে দেবো না, তাহলে ভেঙে যাবে।
যাই হোক, উপহার পেতে তো ভালোই লাগে, যদিও বিবাহবার্ষিকীটা দুজনেরই, দুজনেরই দুজনকে উপহার দেওয়া উচিত। কেকটা না হয় একসাথেই দুজনে কাটবো। আর ফুলটা হচ্ছে একটা কফি মগের মধ্যে, খুব সুন্দর দেখতে হয়েছে।
এরকমই থাকুক, এরকম থাকবে ক্যান্ডেল।
ভালোবাসার জিনিস যেটুকু হয় সেটাই খুব দামি আমার কাছে। আমার থেকেও আনন্দ তো বটেই, সব থেকে বেশি খুশি তিনিশা এরকম ফুল আর কেক দেখে।
এটা খাবো, এটা খাবো।
কেক তো ওর ভীষণ পছন্দের। তো আমরা এখন একটু বেরোবো, একটু একসাথে জাস্ট চা খেয়ে চলে আসবো, আর যদি কিছু ইচ্ছে হয় খাবো। আমি জানতাম না, একজন দেখছি সুইগি থেকে অর্ডার দিয়েছে, ঘরে এসে দিয়ে গেল। আমি ভাবছি অন্য কেউ কি পাঠিয়েছে, তারপরে ও হাসছে। এই যাই হোক, আমরা এখন এই আটটা মতন বাজে, একটু যাই সামনের দোকান থেকে চা খেয়ে আসি। এই বিবাহবার্ষিকীতে না প্রথম যে আমরা চারজন খালি একা রয়েছি। এবার আমাদের ছ বছরের বিবাহবার্ষিকী। এর আগের পাঁচটা বিবাহবার্ষিকীতেই মানে মারা, দিদিভাইরা বা কেউ না কেউ থাকে, শুধুমাত্র আমরা চারজন এরকমটা হয়নি। প্রথম বিবাহবার্ষিকী তো Bangalore এই কাটিয়েছিলাম, তখন দুই মা বাবা এসেছিল, তারপরের চারটে ওখানে ছিলাম, সবাই কাটিয়ে সবাই ছিল সঙ্গে। তো এবার শুধু আমরাই। তিনিশা রানীর খুব রাগ হয়ে গেছে, কারণ আসার সময় ও এই বন্ধুর সাথে গল্প করছে, ওই বন্ধুর সাথে গল্প করছে, আমরা অপেক্ষা করেই যাচ্ছি, ও আর আসছে না। তাই এত রাগ হয়ে গেছে, রাগ হয়ে ও আর কথা বলছে না।
একসাথে বেরিয়ে একটু চা খেলেও খুব ভালো লাগে আমার। একটু ফটো তুলে নিই তিনজনে মিলে। কিছুই অর্ডার দেয়া হয়নি, খালি চা আর মশালা পুরি। তিনিশা দুপুরবেলা ঘুমায়নি, সারা দুপুর খেলা করেছে, ও ঘুমে ঢুলে পড়ছে। মানে আমরা কতক্ষণে এখন বাড়ি যাব সেটাই। ও কি করে বাইকে বসে যাবে জানি না, খুব ঘুমিয়ে পড়লে তাহলে আবার অটো করে যেতে হবে। আমাদের না একসাথে বেরোনো হয় ঠিকই চা খাওয়ার জন্য, চাটা আর একসাথে খাওয়া হয় না। তার কারণ তিশান খুব ধরতে চায় তো, ওই জন্য আমি তিশানকে কোলে নিয়ে সৌমিত্র চা খেয়ে নেয়, আবার সৌমিত্র যখন চা খায় আমি ধরি, মানে এরকম আর কি অল্টারনেটিভ করে করা হয়। শুধু ধরতে চায় তা না, ও সেদিনকে এর আগে একদিনকে এসেছিলাম, একজন এখানেই কাজ করে, টেবিল পরিষ্কার করছিল, সেই একটা ভাই মতো, ও জলের গ্লাসটা এমনভাবে ফেললো সে তার জামাটা পুরো ভিজে গেছে। তো সৌমিত্র চাটা নিচ্ছে, এখানে চাটা বেশ ভালো বানায়, এক একটা গ্লাস কুড়ি টাকা করে নেয়। তিনিশার এত রাগ হয়েছে, অনেকবার জিজ্ঞাসা করেছি কি খাবি কি খাবি, রাগের জন্য বলছে কিচ্ছু খাবো না। বললাম ঠিক আছে খেতে হবে না, বাড়ি চল যাই চা খেয়ে। ওই জন্য আর কিছু খাওয়া হচ্ছে না। ব্যাস এভাবেই হয়ে গেল আমাদের ছ বছরের বিবাহবার্ষিকী। একসাথে সবাই সুস্থ আছি, একসাথে থাকতে পারছি, এটাই সব থেকে বড় পাওনা আমার কাছে। বাড়ি গিয়ে যদি তিনিশা ঘুমিয়ে না পড়ে তাহলে কেকটা কাটবো, তবে মনে হচ্ছে ঘুমিয়ে পড়বে। এখন তো কেক কাটার আনন্দটা ওরই বেশি। এত ঘুম পেয়ে গেছে, এবার কোলে উঠতে চাইছে, আবার বাবার কাছে আসার সময় বকাও খেয়েছে, তাই মুডও অফ। এই যে মশালা পুরিটা দিয়ে দিয়েছে, ভালো খেতে এটা বেশ। ঘুগনি দেয়, আবার পাপড়ি চাট দেয়, সব দিয়ে জিনিসটা বেশ ওই আমাদের ওখানে না অনেকটা ঘুগনি ঘুগনি স্টাইলের, খেতে ভালোই হয়। এটা খেয়ে চা খেয়ে বাড়ি বাড়ি চলে এসেছি। দেখুন আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমার তো দারুণ এক্সাইটেড লাগে দেখতে এটা। আমাদের সকালবেলা সেই দেখিয়েছিলাম না, পায়রা আসে, টিয়া পাখি আসে ওই উল্টো দিকের ফ্ল্যাটে। এই যে দেখুন রাত্রেবেলা এই পেঁচাটা আসে, দুটো পেঁচা আসে, প্রায়ই আসে। আজকে দুটো আসেনি, আজকে একটা এসেছে। ছবিতে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে একদমই কিন্তু কাছে আসে।
দারুণ লাগছে আমার দেখতে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। প্রায়ই আসে দুটো পেঁচা, বেশ সাড়ে আটটা, নটা, সাড়ে নটা এরম সময় নাগাদ আসে, অনেকক্ষণ থাকে, তারপরে চলে যায় আবার। এর আগেও ফটো তোলার চেষ্টা করেছি, রাত্রেবেলা তো অতটা ভালো আসছে না, তবু যেটুকু যা জুম করে দেখাতে পাচ্ছি। আজ তাহলে এটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। টাটা।